যাজা দেওয়ার জন্য। আমি অগ্রসর হয়ে দেখব কোবাই মসজিদের খতিব সাহেবের আমলনামা ঠিক আছে, তাহাজ্জুদ আছে, তেলাওয়াত আছে, দেখতেছি যে তার আমলনামায় গোপন শিরক আছে, শিরকে জলীয় আছে। ফাজআলনাহু হাবাআম মানসুরা। এই অবস্থায় কারো আমলনামায় যদি শিরকের আমল থাকে, শিরকিয়াতের আকীদা থাকে, আমি জীবনের সমস্ত আমলগুলোকে যে যাজা দেওয়ার জন্য আমি অগ্রসর হয়ে দেখব কোবাই মসজিদের খতিব সাহেবের আমলনামা ঠিক আছে, তাহাজ্জুদ আছে, তেলাওয়াত আছে, দেখতেছি যে তার আমলনামায় গোপন শিরক আছে, শিরকে জলীয় আছে। ফাজআলনাহু হাবাআম মানসুরা। এই অবস্থায় কারো আমলনামায় যদি শিরকের আমল থাকে, শিরকিয়াতের আকীদা থাকে, আমি জীবনের সমস্ত আমলগুলোকে যেরকম ধুলা উড়ে চলে যায় এরকম কিয়ামতের ময়দানে উড়িয়ে নিঃশেষ করে দিয়ে জাহান্নামে নিক্ষেপ করে দেব। নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ পাক আমাদেরকে গোপনীয় শিরক থেকে হেফাজত করেন। আরো ভয়ঙ্কর কথা দেখেন, নবীকে আল্লাহ পাক বলতেছেন সূরাতুন নিসার একশো ষোলো নম্বর আয়াত, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকা লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন। নিশ্চিতভাবে নিঃসন্দেহে উহিয়া ইলাইকা, তোমার কাছে ওহী পাঠিয়েছে। আজকে একটু সময় বেশি নিচ্ছি, অসুবিধা হবে? অনেকে চুপ করে রয়েছেন, অসুবিধা হবে? ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকা লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন। নিঃসন্দেহে আমি আল্লাহ তাআলা তোমার কাছে প্রত্যাদেশ পাঠিয়েছি। আজকে একটু আলোচনা বেশি করতেছি, আমাদের ফেনী থেকে দুইজন মেহমান আসছে আমাদের আলোচনা শোনার জন্য, এজন্য একটু বেশি করতেছি। ওয়ালাকাদ উহিয়া ইলাইকা, আপনার কাছে আমি প্রত্যাদেশ পাঠিয়েছি, ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকা, এবং আপনার পূর্বে যত নবী আমি পৃথিবীতে পাঠিয়েছি সকল পয়গম্বরের কাছে আমি এই ওহী, এই প্রত্যাদেশ পাঠিয়েছি। লাইন আশরাকতা, নবী আপনি যদি শিরক করেন, চাই সেটা শিরকে জলি হোক, চাই সেটা শিরকে খাফি হোক, চাই সেটা প্রকাশ্য শিরক হোক, চাই সেটা গোপন শিরক হোক, লায়াহবাতান্না আমালুকা, নবী আমি কোরআনে ঘোষণা করতেছি আপনি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আপনাকে আমি তামাম কায়নাতের জন্য রহমত হিসেবে পাঠিয়েছি। সুবহানাল্লাহ। আপনি রহমতের নবী, আপনি মায়ার নবী। আপনার জীবনের আমলের ভিতরে যদি শিরক থাকে, লায়াহবাতান্না আমালুকা, আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার সমস্ত আমলগুলোকে বরবাদ করে দিব। নাউজুবিল্লাহ, নবীর কথা বলতেছে। তারপরে কি শুধু আমল শেষ হবেন না, ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন, যেরকম ক্ষতিগ্রস্ত হয়ে শিরককারীরা জাহান্নামে যাবে, আমি আপনাকে এরকম ক্ষতিগ্রস্ত করে জাহান্নামে নিক্ষেপ করতে সামান্যতম দ্বিধা করব না। নাউজুবিল্লাহ। নবীর শানে এই কথা, মুহাম্মদুর রাসূলুল্লাহর শানে এই কথা। আমরা কি আছি? জোরে বলেন, আমরা কি আছি? আমরা কি পারবো না আমাদের পরিবার থেকে এই সমস্ত কুসংস্কারগুলো দূর করতে? ইনশাআল্লাহ, সবাই বলেন ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব। একটি হাদিস দিয়ে আমরা আমাদের আলোচনা আজকে শেষ করব। ইমাম মুসলিম হাদিস নিয়েছেন, হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের রাবি। হযরত মুআজ বলতেছেন, কুনতু রাদিবতু মা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আলা আলা হিমারিন, গাধার উপরে আমি রাসূলের পিছনে বসা। রাসূল আমাকে বললেন, ইয়া মুআজ আতাদরি মা হাক্কুল্লাহি আলাল ইবাদ, ও মুআজ তুমি কি জানো বান্দার উপরে আল্লাহর কি অধিকার রয়েছে, হক রয়েছে। ওয়ামাল হাক্কু ওয়ামা হাক্কুল ইবাদি আলাল্লাহ, আল্লাহর উপরে বান্দার কি অধিকার রয়েছে। হযরত মুআজ বললেন, ক্বালা মুআজ আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, হুজুর আমি কেমনে বলবো, আমার সামনে যেই মানবতার অগ্রদূত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে রয়েছেন, তিনাকে তো আল্লাহ জানিয়ে দেন, তিনি আমার থেকে অধিক বেশি ভালো জানেন। হযরত রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইয়া মুআজ হাক্কুল্লাহি আলাল ইবাদ, আল্লাহর অধিকার বান্দার উপরে রয়েছে, আইয়াবুদুহু, বান্দারা যতদিন নিঃশ্বাস থাকে ততদিন তারা আল্লাহর সাথে আল্লাহর ইবাদত করবে। কি করবে? আইয়াবুদুহু ওয়ালা ইউশরিকু বিহি শাইয়া, এবং যতদিন বাঁচে ততদিন আল্লাহর সাথে কাউকে শরীক করবে। কয়টা জিনিস করতে হবে বান্দাদেরকে? কয়টা? এক নম্বর আল্লাহর ইবাদত। ইবাদতের ভিতরে কোনো শিরক থাকবে না। ইবাদতের ভিতরে শিরক কি? খতিব সাহেব আমাকে দিয়ে এক্সাম্পল দিচ্ছি, কারণ অন্যকে মেনশন করলে মনে কষ্ট যাবে। সেজদা একটু দীর্ঘ দিচ্ছি, আর মনে মনে ভাবতেছি আমাদের ক্যাশিয়ার, সভাপতি এবং কমিটির যারা আছে মনে করবে যে হুজুরের তো সেজদা ঠিক আছে। এটা নামাজ হলো না, এটা শিরক, এটা শিরক।
দুইটা কাজ বান্দার উপর আল্লাহর জন্য অধিকার। বান্দা আল্লাহর ইবাদত করবে, জীবনে শিরক করবে। ওয়াহাক্কুল ইবাদি আলাল্লাহ, আল্লাহর অধিকার বান্দার উপরে, বান্দারও অধিকার রয়েছে আল্লাহর উপরে। যেরকম আল্লাহর অধিকার রয়েছে বান্দার উপরে, বান্দারও অধিকার রয়েছে। সেটি কি? আল্লাহ ইউআযযিবাহু, ওই গোলামকে আল্লাহ রাব্বুল আলামিন শাস্তি দিতে পারেন না, যেই গোলাম মাল্লা ইউশরিক বিহি, যেই গোলাম কখনো কোনোদিন আল্লাহর সাথে কোনো কিছুকে শরীক করেন না। এই মর্মে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান মাতা ওয়ালাম ইউশরিক বিল্লাহি শাইআ দাখালাল জান্নাহ। যেই ব্যক্তি এই অবস্থায় মারা গেল, জীবনে আমল কম থাকলো, শিরকের কোনো আমল নেই, আল্লাহ পাক সরাসরি তাকে জান্নাতে প্রবেশ করিয়ে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমাদের বাংলাদেশের মানুষের বেশভূষা বাহ্যিকভাবে দেখা যায় বড় বড় হুজুর, দাঁড়িয়ে রাখলে তো অনেকের হুজুর মনে হয়, সামনে দিতে গেলে না বোঝা যায় ইমামতিতে। হ্যাঁ, এরকম এই অবস্থা। বেশভূষা আমরা কি অনেকেই হুজুর, অনেকেই আমরা আলেমরা এগুলো করি, আমাদের ভিতরে গোপন শিরক ক্যান্সারের মতো দানা বেঁধেছে। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে, আমাদের প্রত্যেকের পরিবারকে, আমাদের প্রত্যেকের সমাজকে, আমাদের ইউনিয়নকে, আমাদের গোটা দেশকে শিরকে খুব।